সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ছাদ বাগানে কি কি গাছ আছে এবং কি কি প্রজাতির গাছ এখানে আছে সেই গাছগুলি আমি আপনাদের দেখাবো। চলেন গো। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা কি গাছ জানেন? আপনারা নাম বলতে পারবেন? এই গাছটার নাম হচ্ছে ক্যাকটাস। যে সকল ছোট ছোট ছেলে মেয়েরা এই গাছের মতো একটা পুতুল নিয়ে খেলা করে সেই গাছ ক্যাকটাস। এই যে নেক্সট, এইটা হচ্ছে কি গাছ জানেন? এগুলো গাছ না, এগুলো ঘাস। এই যে গাছ, গাছের ফুল দেখতেছেন, এটা হচ্ছে বোতাম ফুল। You are next. এই যে দেখতেছেন, এইটা হচ্ছে আপনাদের পাতাবাহারের গাছ। এই গাছের নামটা আমি সঠিক বলতে পারবো না। এই গাছটা আপনারা বাসায় রোপণ করতে পারেন। এই গাছ যে কোনো একটা ডাল যদি আপনারা ওন, এখানে বাঁশের মতো বাড়তেই থাকে, বাড়তেই থাকে। দেখছেন কতগুলো গাছ এখানে হয়েছে। এইটা কি গাছ বলুন তো? এটা কি প্লাস্টিকের গাছ না অন্য কোনো গাছ? একটু দেখে বলবেন প্লিজ। গাইস, আমি কি বলবো, অসাধারণ অসাধারণ একটি গাছ। এই গাছটা আপনারা দেখলে মনে হবে এটা জীবিত কোনো গাছ না, এটা ডাইরেক্ট প্লাস্টিকের গাছ, এটাই মনে হবে। আর এত সুন্দর স্মুলিং, ও মাই গড, কি বলবো। এই গাছের নামটা আমি জানি না, আমি বলতেও পারবো না। এই যে দেখতেছেন, আমি বলতে পারবো না এই গাছের নামটা কি। এই যে আমার হচ্ছে শখের পেয়ারা, এতগুলো পেয়ারাই গাছে ধরেছে যে বলার মতো না। আর পেয়ারাটা অনেক সুন্দর, খাওয়ার মতো, খুবই মিষ্টি, খুব ভালো লাগে খেতে। এটা হচ্ছে পেয়ারা গাছ, দেখতেছেন। আমার ছাদের এই পাশে দেখলেন এই গাছগুলো, দেখতেছেন ছাদের এই পাশে গাছগুলো দেখলেন। হ্যাঁ, ওই পাশে যে গাছ আছে সেগুলো গাছ আমি আজকে আপনাদের দেখাবো। এই যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে বড়ই গাছ। এই কি বড়ই, কি জাতের বড়ই জানেন? এইটা হচ্ছে সোনালি জাতের বড়ই। এই বড়ই ধরার পর সোনার মতো একটা কালার আসে বড়ই গাছে, অনেক সুন্দর। আমি শখ করে এনে আমার ছাদে রোপণ করছি, দেখতেছেন। আর এইটা হচ্ছে আপনার বিদেশি লেবু, যে লেবু খাওয়ার পর শুধু মিষ্টি লাগে, সেই লেবুর গাছ এইটা, বিদেশি লেবু। এই দেখতে পাচ্ছেন লেবুর গাছ। আর এইটা হচ্ছে 12 মাসি আমের গাছ, এই যে আম।
আর এইটা হচ্ছে আমার ড্রাগন গাছ। এই যে ড্রাগন গাছ দেখতেছেন, প্রচুর পরিমাণে ড্রাগন এবারটা ধরেছে আমার গাছে, দেখতেছেন। এই যে ড্রাগন, শুধু ড্রাগন আর ড্রাগন। ও মাই গড, আবারও আসতেছে ড্রাগন। ওই যে দেখতেছেন ধরছে, প্রচুর পরিমাণে ড্রাগন ধরেছে আমার গাছে। তো দয়া করে ড্রাগন গাছে কেউ কখনো সার প্রয়োগ করবেন না, ইউরিয়া যাকে বলে ইউরিয়া, ইউরিয়া প্রয়োগ করবেন না। এই ইউরিয়া প্রয়োগ করার কারণে আমার গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। দুইটা গাছ মনে হয় আমার এখানে আর হবেই না। এই দেখতেছেন অবস্থা খুবই খারাপ। আমি কী যে ভুল করছি, ইউরিয়া দেওয়ার কারণে গাছটা আমার নষ্ট হয়ে গেছে। তো আমার ছাদ বাগানে এই গাছগুলি ছিল, আপনাদের আমি দেখালাম। আর নিচে দুইটা গাছ আছে, কালকে বাজার থেকে নিয়ে এসেছি, এই গাছগুলো আমি আপনাদের দেখাবো। এইটা হচ্ছে বেলি ফুল, এইটা হচ্ছে আলমোড়া।